সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৪ঠা আগস্ট ২০২৪ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের শাহীওয়াল জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। দাম কত রাখছেন? ১,৬০,০০০। দুটাই কত বলতেছে জোড়া? ৩৫। নিয়ত কেমন করছেন? ৪৫। শুনছেন, ১,৪৫,০০০ পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট আছে। এই শাহীওয়াল গরুর প্রচুর পরিমাণের দাম। এই শাহীওয়াল গরুর যেমন নাম তেমন কিন্তু কাম। এই গরুগুলি কিন্তু প্রচণ্ড পরিমাণের ভদ্র হয়। ভাই দাম কত রাখছেন? ৬৫। কত বলতেছে? ৬০। নিয়ত কেমন করছেন? ৬০-এর মধ্যেই। শুনছেন, ৬০,০০০ টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই কোটা আন্দোলনের জন্য বাইরের কোনো মানুষ ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে এসে গরু ক্রয় করতেছে না বা দূরের পাল্লা থেকে কেউ আসতেও পারতেছে না, বিধায় কিন্তু বাজারটি কিন্তু একটু গরুর আমদানিটাও কম এবং ক্রয় বিক্রয়টাই কম। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? ৮০,০০০। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন ভাই? ৭০-এর উপর। শুনছেন, ৭০,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাট কৃষকের সংখ্যাই কিন্তু বেশি। এইখানে কিন্তু পাইকার ছোটোখাটো যেগুলি সেগুলির সংখ্যা খুব কম। অনেকেই এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট আপনারা চিনেন না। বাংলাদেশের ৬৪টি ডিস্ট্রিক্টের মধ্যে বাংলাদেশের উত্তরবঙ্গে একেবারে শেষ প্রান্তের দিকে পঞ্চগড়, তারপরে হইল ঠাকুরগাঁ, তারপরে দিনাজপুর, তারপরে রংপুর, তারপরে আরও অনেক জেলা আছে। তার মধ্যে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে আমি কিন্তু এই গরুগুলি আপনাদের মাঝে দামগুলি জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। ভাই দাম কত রাখছেন? এটা আপনার না? গরুর মালিক নেই। কত দাম রাখছেন?
দাম ভাই, দাম তো রাখি ৭৫,
৭৫। কত বলতেছে?
দাম বলছে ৫৯ ৬০,
৫৯, ৬০। টার্গেট কেমন?
টার্গেট তো ভাই ৬৫।
৬৫। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনার এই গরুর দাম কত রাখছেন ভাই? ৭৫। কত বলতেছে? ৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন? ৭০। শুনছেন, ৭০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। শাহীওয়াল গরুর চিনার একটাই উপায়, সেটি হচ্ছে যে এই গরুগুলির কানগুলি অনেক বড় বড় হয় এবং এই নাভিটি ঝুলানো হয়।
কাকা কত বলছে? 76, 73। টার্গেট কেমন? 80। শুনছেন, 80 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন?
হালকা দাম ভাই, 150,
150। কত বলতেছে?
30, 35,
30 থেকে 35। নিয়ত কেমন আছে?
40 পার হইলে দিব।
40 পার। আচ্ছা, আমাদের এটা তথ্য দেন, এই শাহীওয়াল গরু ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর সবচেয়ে কোন হাটে বেশি পাওয়া যায়?
নেকমরদ, জাদুরানি, জাদুরানি, এই তিনটা রে।
নেকমরদ, জাদুরানি এবং লাহিড়ী, এই তিনটা বাজারে। শুনছেন, আপনারা দূর থেকে এসে এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন এই তিনটি বাজারের মধ্যে। ব্যবসায়ীরা তথ্য দিছে আমাদের। এই বাচ্চাটার দাম কত রাখছেন?
এটার দাম চাইছি 75,
75। কত বলতেছে?
দাম বলছে 60, 58, 59,
60, 58, 59। কাস্টমারের ঠিক নাই। আপনার টার্গেট কেমন আছে?
65 হলে ছাড়ে দেবো।
65। শুনছেন, 65 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কাকা কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি ভাই 70।
কত দাম রাখছেন? 70। কত বলতেছে? কত বল?
এটা বলছে 58 বলছে,
58 বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত আমরা বলছি 60-এর ওই পারে।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 65।
65। এক নাম্বার শাহীওয়াল। কত বলতেছে কাস্টমার?
55।
55। নিয়ত কেমন আছে? 60-এর?
হ্যাঁ,
60 টার্গেট আছে। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। 60 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 75। কত বলে? 60-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
না না, গোটা নিলাম
65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
জমা হাজার দাম নেই, 62 দাম নেই।
আপনার এটার দাম কত রাখছেন?
72।
72। কত বলে?
60 বলে, 60।
60 বলতেছে। টার্গেট কেমন করছেন? 65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
50-এর ঘরটা যদি থাকে বন্নি বন্নি বান্ডিল দিন।
কত চাচ্ছেন দাম?
ভাই দাম তো রাখছি 90,
90। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলছে 76,000।
76,000।
জি,
কত হইলে বিক্রি করবেন?
গরু 80 হলে বিক্রি করবো।
80। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের শাহীওয়াল জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।